নমস্কার বন্ধুরা, Bangalir Heshel আর একটি পর্বে সকলকে স্বাগত। Bangalir Heshel আজ বানাবো সাবুর পায়েস। এই সাবুর পায়েস খেতে খুবই সুস্বাদু হয়। যে কোনো উপবাসের দিনে আপনারা এটা বাড়িতে বানাতে পারেন। এর জন্য এক কাপ বড়দানা সাবুকে ভালো করে ধুয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর ভিজে গেছে। সাবুটা জল ঝরিয়ে রেখে নিয়েছি। এবার এক চামচ ঘি এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এই ঘি মাখানোর ফলে সাবুটা ঝরঝরে থাকবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ইন্ডাকশানে কড়া বসিয়ে তাতে 2 চামচ ঘি গরম করতে দিলাম। এতে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। দিয়ে দিলাম এক মুঠো কুচানো কাঠবাদাম আর কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম দুধ। এখানে হাফ লিটার দুধ আছে। দুধটা দিয়ে একটু নেড়ে দিলাম। এবার একটা তেজপাতা দিয়ে দেবো আর কয়েকটা ছোটো এলাচ। ছোটো এলাচের মুখগুলো ফাটিয়ে দেবো। এবার এটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। খুব ঘন করব না, কিছুটা ঘন করব। এবার এর মধ্যে ঘি মাখিয়ে রাখা সাবুগুলো দিয়ে দেবো। এই সাবুগুলোকে দিয়ে এবার নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায় আর সাবুটাও সেদ্ধ হতে যায়। সাবুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, উপরে ভেসে এসছে সাবুগুলো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো মিছরি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। আর এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করা যেতে পারে। আমি এখানে মিছরি ব্যবহার করেছি। এবার এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিছরিটাও গলে গেছে। এবার এর মধ্যে দিলাম 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। অল্প অল্প করে দিয়ে এটা মেশাতে থাকবো। দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে আর কিছুটা ঘনও হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরও কিছুটা ঘন হবে।
যে কোনো উপবাসের দিনে আপনারা বাড়িতে এটা বানান আর আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।